চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে।
আড়ি আড়ি আড়ি, আড়ি আড়ি আড়ি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর, হনুমানের নেজ ধরে টানাটানি কর।
আড়ি আড়ি আড়ি, আড়ি আড়ি আড়ি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর, হনুমানের নেজ ধরে টানাটানি কর।
রানী রাঁধুনি, ছি ছি রানী রাঁধতে শেখেনি, জ্যাঠাই মাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তো নিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি, ছি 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 রানী রাঁধতে শেখেনি, পরমান্ন রেঁধে বলে ফ্যান ফেলবো কি।
রানী রাঁধুনি, ছি ছি রানী রাঁধতে শেখেনি, জ্যাঠাই মাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তো নিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি, ছি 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 রানী রাঁধতে শেখেনি, পরমান্ন রেঁধে বলে ফ্যান ফেলবো কি।
খুকুমণি দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাঁপা ফুল।
খুকুমণি দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাঁপা ফুল।
খোকা যাবে নায়, খোকা যাবে নায়, লাল জুতা পায়ে, 500 টাকার মলমলি থান, সোনার চাদর গায়ে।
খোকা যাবে নাই, খোকা যাবে নাই, লাল জুতা পায়ে, 500 টাকার মলমলি থান, সোনার চাদর গায়ে। হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরো নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।